আমাদের লাকসাম কত লাকসাম কত বাতি, এটা দৌলতগঞ্জ ঐতিহাসিক বাজার, যেটা ব্রিটিশ আমল থেকে প্রতিষ্ঠিত। লাকসাম রেলওয়ে জংশন বাংলাদেশের একটা বৃহত্তর জংশন। এই লাকসাম সবচেয়ে বেশি প্রসিদ্ধ। এখানে আঠারোশো ছত্রিশ সালে জন্ম নিয়েছেন এক মহর্ষি রমণী নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, যিনি একদিকে শুধু নবাব জমিদার ছিলেন না, একদিকে উনি বিদ্বান ছিলেন, সুনির্দিষ্ট চারটি ভাষায় পারদর্শী ছিলেন। এবং আজকে আমরা আলাউলের পদ্মাবতীর কথা শুনি, কিন্তু নবাব ফয়জুন্নেসা রূপজালালের কথা খুব কমই জানি। এবং তার নবাবী উপাধি ক্ষেত্র আছে এক ঐতিহাসিক পটভূমি। তখনকার ইংরেজ গভর্নমেন্টের এখানে কুমিল্লা ডিস্ট্রিক্টের যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন ডগলাস, তিনি কিছু জনহিতকর কাজের জন্য এখানে দশজন জমিদারের কাছে দশ হাজার করে এক লাখ টাকা ঋণ চেয়েছেন। জমিদাররা জানিয়ে দিয়েছেন আমরা এত কম সুদে ঋণ দিব না। তিনি ব্রিটিশ গভর্নমেন্টের কাছে টাকা চেয়েছেন, ব্যর্থ হয়েছেন। ফয়জুন্নেসা এক লাখ টাকা দিয়ে বলেছেন, ফয়জুন্নেসা সুদ দরকার নাই, আসলও দরকার নাই, এই টাকা আমি এমনি দিলাম। তখন থেকে তাকে প্রথমে বেগম, পরে নবাব উপাধি দিয়েছে। এই ফয়জুন্নেসা স্মৃতি বিজড়িত এই লাকসাম, এই লাকসামে আজকে আপনি এসেছেন। আমাদের কিছু প্রাণের দাবি আছে। আজকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের আপনি দ্বিতীয় কর্ণধার, নির্বাহী ক্ষমতাধর ব্যক্তি। আমরা গর্বিত আজকে লাকসামের মাটিতে আপনি এসেছেন। আমাদের প্রথম দাবি, আমাদের এই নগরী প্রায় উত্তর দক্ষিণে সাত কিলোমিটার, পূর্ব পশ্চিমে পাঁচ কিলোমিটার বেশিত্ব। এই লাকসাম বৃহত্তর উপজেলা ছিল বাংলাদেশের। এখান থেকে নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লালমাই উপজেলার জন্ম। আমরা দীর্ঘ দুই যুগ ধরে এই লাকসামকে জেলা ঘোষণার জন্য কাজ করছি। আমাদের অ্যাডভোকেট বদিউল আলম সুজন ভাইয়ের নেতৃত্বে লাকসাম জেলা বাস্তবায়ন পরিষদ কাজ করছে। আপনি যদি কখনো আপনার ক্ষমতার সুযোগ থাকে, এই লাকসামবাসীর দাবি, প্রাণের দাবি, লাকসামকে জেলা ঘোষণার ক্ষেত্রে আমরা আপনার আন্তরিক সহযোগিতা কামনা করছি। সম্মানিত মেহমান, আমাদের লাকসামে কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের এই মহর্ষি রমণী ফয়জুন্নেসার নামে আমরা একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তথা নওয়াব ফয়জুন্নেসা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানাচ্ছি। এক্ষেত্রে আমরা আপনার আন্তরিক সহযোগিতা চাচ্ছি। আমাদের লাকসামে কোনো মেডিকেল কলেজ নাই। সেই মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, লাকসামে যদি রাত দুটায় কোনো ব্যক্তি হার্ট অ্যাটাক করে, কুমিল্লা যাওয়া ছাড়া তার উপায় নেই, অনেক রোগী পথে মারা যায়। এখানে অন্তত পাঁচশো শয্যা বিশিষ্ট একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল আমাদের খুবই জরুরি। এই ক্ষেত্রে আমরা আপনার সহযোগিতা কামনা করছি।
এই লাকসাম থেকে রেল যোগে আমাদের ঢাকা যেতে আমাদের চার ঘন্টার উপরে সময় লাগে। সে আখাউড়া ভৈরব হয়ে একশো বিশ কিলোমিটার পথ বেশি দূরে যেতে হয়, কিন্তু নারায়ণগঞ্জ লাকসাম মাত্র একশো কিলোমিটার থেকে একটু বেশি হলে আমরা মাত্র দেড় ঘন্টা ঢাকা যেতে পারি। তাই লাকসাম নারায়ণগঞ্জ একটি রেল লাইন বাস্তবায়নের জন্য আমরা আপনার দাবি জানাচ্ছি। এই আমাদের চৌদ্দগ্রাম লাকসাম টু লেন রাস্তাটি ফোর লেন করা এবং লাকসাম উধারবন্দ সড়ক, লালমাই চাঁদপুর সড়ক ফোর লেন করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমাদের এখন একটি বিস্ফোরা লাকসাম নোয়াখালী সড়কের লাকসাম অংশ এবং বাগমারা অংশ, যেখানে এখনো টু লেন, বিগত সরকারদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা এই কঠিন বিড়ম্বনায় প্রতিদিন শিকার হচ্ছি। এই দুটি অংশ তাদের ফোর লেন দ্রুত হয়, এক্ষেত্রে আমরা আপনার সহায়তা কামনা করছি। এরপরে যেটা বলছি, কুমিল্লা বিমানবন্দর, যেটা উনিশশো একচল্লিশ সালে চালু হওয়ার পরে তিয়াত্তর সালে কোন অদৃশ্য শক্তি যেটা বন্ধ হয়ে গেছে। আজকে আমরা সিলেট বিমানে যেতে পারি না, কক্সবাজার যেতে পারি না, রাজশাহী যেতে পারি না, যশোর যেতে পারি না। সেখানে রাডার আছে, রানওয়ে আছে, সামান্য কিছু অর্থ খরচ করলে সেটা হয়। আমাদের দুর্ভাগ্য, এখানে এলজিইডি মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, রেল মন্ত্রী ছিল। এই দুর্নীতিবাজ মন্ত্রীরা তারা তাদের ছাড়া চামুন্ডারা একদিনে তারা দুর্নীতি করেছে, ওই টাকা দিয়ে বিমানবন্দর সংস্কার করে চালু করা সম্ভব, তারা সেটা করে নাই। তারা এলাকার মানুষের উন্নতির কথা চিন্তা করে নাই। মাননীয় মেহমান অতিথি, আমরা আপনার কাছে আমাদের দাবিগুলো জানাচ্ছি। সর্বশেষ একটি দাবি, আপনি খুলনা পাঁচ আসনের এমপি ছিলেন, ডুমুরিয়া ফুলতলা, আপনি ওইটা ওই ডুমুরিয়াকে যেভাবে ভালোবাসেন, তাদের সমস্যাকে গুরুত্ব দেন। বাংলাদেশের পাঁচশো উপজেলার মতো লাকসামকে এভাবে গুরুত্ব না দিয়ে আপনার নিজের আসনের উপজেলার মতো লাকসামকে ভালোবাসবেন, হৃদয় রাখবেন, আমরা আমাদের কথাগুলো মনে রাখবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে আমি আজকের এই সুন্দর প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আরশের অধিপতি মহান রব্বুল আলামিন, যিনি গতকাল বিকাল পর্যন্ত আমরা অনিশ্চিত ছিলাম, আমাদের এই সাজানো বাগান তছনছ হয়ে গেছে ঘূর্ণিঝড়ে, আবার আমরা করতে পেরেছি, কৃতজ্ঞতা বলে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি মহান রবের প্রতি। আজকের এই সম্মেলন বাস্তবায়নে আমাদের জেলা আমির মহোদয় অত্যন্ত পরিশ্রম করেছেন, পরিশ্রম করেছেন আমাদের এখানে স্থানীয় দায়িত্বশীল কর্মী ভাইরা এবং আজকে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন সকলের জন্য মহান রবের কাছে দাদা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।